যখনই এই দুটো কিউব একে অপরের সাথে ধাক্কা খায় তখনই তাদের রং পাল্টে যায়। আসলে এই দুনিয়ায় সবার রং সাদা, তাই জন্য তারা কোনো কাজ ঠিক করে করতেই পারতো না, যার কারণে সবসময় তাদের অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু যখন অন্য কিউবসরা এই রঙিন কিউবস গুলোকে দেখতে পায় তখন তাদেরকে পুরো গোল করে ঘিরে ফেলে। তখনই ভয়তে দুটি কালারিং কিউবস একে অপরের হাত ধরে ফেলে আর হঠাৎ করে তারা হলুদ বর্ণের হয়ে যায়। তাদের দুজনকে দেখে সবাই নকল করতে আরম্ভ করে।
করে।
এইভাবে একে একে শহরের সমস্ত কিউব রঙিন হয়ে ওঠে। তারপর থেকে তাদের দুনিয়া খুব ভালোভাবে চলছিল, এমনকি গাড়ি যাতায়াত ব্যবস্থাও ভালো হয়ে গেছিল, কারণ তাদের মধ্যে কিছু কিউব ট্রাফিক লাইট হিসাবে কাজ করা শুরু করে। শহরের সমস্ত লোক এতে খুশি হয়ে গেছিল, কিন্তু তাদের খুশি বেশিক্ষণের ছিল না, কারণ একদিন শহরের সমস্ত কিউব রং পাল্টাবে বলে তাদের সম্পূর্ণ শক্তি ব্যবহার করছিল। কিন্তু তাদের মধ্যে একজন খুব দুর্বল হয়ে পড়ে এবং তার রং পাল্টে গিয়ে সে কালো বর্ণের হয়ে যায়। তখনই অ্যাম্বুলেন্সে করে দুটো কিউব এসে সবাইকে বলে একসাথে শক্তি দান করো। সেই শক্তির কারণে সে আবার সুস্থ হয়ে যায়। এইভাবে তারা সকলে আনন্দে দিন কাটায়।